যৌথ অভিযানের গুলিতে তো একটু কাইন্ডলি
মানে এইটা তো না না, এটা যৌথ অভিযানে মারা গেছে নাকি?
না না, যৌথ অভিযানে গুলিবিদ্ধ হচ্ছে, গুলিবিদ্ধ হচ্ছে তো, গুলিবিদ্ধ তো হচ্ছে, মারাও গিয়েছে।
এটা যৌথ অভিযানে তো মারা যায় নাই। অপারেশনে গেলে তো দুই একজন গুলিবিদ্ধ হবেই,
সেটা কি আসলে বিচারবহির্ভূত হত্যা বলা যাবে?
এটা সংঘর্ষ হয়েছে, এটা বিচার বহির্ভূত হত্যা।
এটা সংঘর্ষে।
বিচার বহির্ভূত হত্যার ডেফিনিশনটা বুঝতে হবে।
না না, আপনারা কি হত্যা এটা?
কিন্তু লিটারেচার তো বিচার বহির্ভূত হত্যার ডেফিনিশনটা বুঝতে হবে।
যৌথ বাহিনীর গুলিতে যে মানুষ মারা যাচ্ছে বা গেছে কয়েকজন বর্তমান সরকারের আমলে, এগুলি কি এক্সট্রা জুডিশিয়াল কিলিং কিনা, এটা আসলে স্পেসিফিক কিলিংয়ের উপর নির্ভর করে।
না না।
যদি প্রমাণ পান যে সেই কিলিংটার পেছনে টার্গেট করা কোনো এজেন্ডা ছিল, যেমন ধরুন কোনো ওয়ান্টেড ক্রিমিনাল, তাকে ধরে না এনে বরঞ্চ তাকে ক্রস ফায়ারে দিয়ে দেওয়া, অথবা কাউকে অ্যারেস্ট করার পরে তাকে দৌড় দিতে বলা, তারপর তাকে কিল করা, অথবা কাউকে খুঁজে পেলেই তাকে অঘোষিতভাবে মেরে ফেলা, এগুলো হচ্ছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং। কিন্তু যৌথ বাহিনী বলেন না যে বাহিনী বলেন, তাদের কাছে ল এনফোর্সমেন্টের কাছে যদি অস্ত্র থাকে এবং তারা যদি রিজনেবল গ্রাউন্ড থাকে যে তাদের নিজেদের লাইফ থ্রেট, আন্ডার থ্রেট, তখন তারা গুলি চালাতে পারে। গুলি চালালেই এবং কেউ যদি মারা যায় তাহলে সেটা এক্সট্রা জুডিশিয়াল কিলিং, তা কিন্তু না। তাই যেই আন্দোলনগুলো হচ্ছিল, শুনলাম আসলে এবং বিভিন্ন জায়গায়, সেখানে সেনাবাহিনীও কয়েকজনকে গুলি করেছে এবং একজন মারা গেছে নিশ্চিতভাবে জানা গেছে, সেটাকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং? ওখানে যে ব্যক্তিটি মারা গেছে তাকে কি টার্গেট করে এসেছিল যে তাকে হত্যা করবে, নাকি সে ভায়োলেন্ট ছিল এতখানি যে আর্মি মনে করছিল যে তাদের লাইফ থ্রেট, কোনটা? সুতরাং এক্সট্রা জুডিশিয়াল কিলিং হবে না জাস্ট আর্মি বা পুলিশ গুলি করেছে আর মরেছে এর জন্য এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়ে যাবে, আইন কিন্তু তা বলে না। সুতরাং প্রচারের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা ভালো হয়। বর্তমান সরকারের আমি প্রচুর সমালোচনা করি, কিন্তু এক্সট্রা জুডিশিয়াল কিলিংটা কি, এই ডেফিনেশনটা আপনাদেরকে বুঝতে হবে। এই যে উপদেষ্টা দুজন, এর ভিতরে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং এছাড়াও সেখানে আসিফ মাহমুদও ছিল। আসিফ মাহমুদ কিন্তু কথাটা বলেছে যে এক্সট্রা জুডিশিয়াল সংজ্ঞাটা আপনাদের বুঝতে হবে। আমি খুব হ্যাপি যে সে এই কথাটা বলেছে, এই জন্য তাকে আমি কনগ্রাচুলেট করব। যেখানে যার কনগ্রাচুলেশন ডিউ আমি সেটা কনগ্রাচুলেট করবো, সে যেই হোক। সুতরাং আসিফ মাহমুদের এই কথাটা বুদ্ধিদীপ্ত কথা যে আপনার এক্সট্রা জুডিশিয়ালের সংজ্ঞাটা কী সেটা আগে বুঝুন। যেমন ধরুন শেখ হাসিনার শাসনামলে অনেক ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে বিরোধী দলের যে কোনো কর্মীকে পেলেই, মনে করেন বিএনপি হোক বা সেটা জামাত হোক, পেলেই গুলি করো, জানি এরকম একটা অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল একেবারে তার শাসনামলের শেষের দিকে। তো সেটা ছিল টার্গেটেড কিলিং বা এক্সট্রা জুডিশিয়াল কিলিং। যদি শেখ হাসিনা সরকার বা তার সমর্থকরা প্রমাণ করতে না পারে যে সেটা তাদের সেলফ ডিফেন্সে ছিল, তাহলে সেটা হবে অবশ্যই এক্সট্রা জুডিশিয়াল কিলিং। এটার পার্থক্যগুলো আপনাদের আসলে একটু বোঝা দরকার, বিশেষ করে সাংবাদিকদেরকে আমি বলবো।